প্রিয় ভিউয়ার, আজকে আমি আপনাদের নতুন একটি ফ্যানের কাজ শেখাবো। ফ্যানটি হচ্ছে খাসি ফ্যান। এই যে ফ্যান দেখতে পাচ্ছেন, এই খাসি ফ্যান 18 ইঞ্চি। তো এই ফ্যানের ভিতরে যে কয়েল থাকে দুইটি, রানিং এবং স্টার্টিং, রানিং এবং স্টার্টিং কয়েল অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এটি কিভাবে সারতে হবে, যদি আপনাদের এরকম সমস্যা হয় তাহলে এই ভিডিওটি যদি আপনি পুরোপুরি দেখেন তাহলে অবশ্যই আপনিও নিজেই পারবেন একটি এরকম সমস্যার সমাধান করতে। তো চলুন আর কথা না বেরিয়ে এই ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার, ফ্যানটি মেরামত করার পূর্বে ফ্যানটিকে পরীক্ষা করে নিতে হবে যে ফ্যানটির কয়েলের কি অবস্থা হয়ে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সিরিজে লাইন দিয়েছি, সিরিজ বাল্বটি জ্বলে উঠেছে, অথচ এই ফ্যানটি ঘুরতেছে না। এর মধ্যে দুইটি ব্যবধান হয়, একটি হচ্ছে কয়েলের সমস্যা হলে ঠিক এরকম হয়, আবার ক্যাপাসিটারের সমস্যা হলেও ঠিক এরকম হয়। তো সর্বপ্রথমে আমাদের একটি এরকম ধরনের স্টার বা স্ক্রুড্রাইভার লাগবে। তো ফ্যানটি খোলার জন্য ফ্যানটি খুলে নিতে হবে সতর্কতার সহিত, কোথাও থেকে যেন কোনো তার ছিঁড়ে না যায়। এবং ফ্যানের ভিতরে একটি ক্যাপাসিটার লাগানো আছে। এই ফ্যানের ক্যাপাসিটারের জন্য যদি ফ্যান এরকম হয় তাহলে অবশ্যই আপনাকে এই ফ্যানটি খোলার পর ক্যাপাসিটারটি সুন্দর করে পরিমাপ দিয়ে দেখে নিতে হবে। তো এই ফ্যানের ক্যাপাসিটারটি এখন বর্তমানে 2.1 শো করলো, অর্থাৎ এই ফ্যানের ক্যাপাসিটারটি সুন্দর আছে। তো এখন আমাদেরকে এই ফ্যানটি পুরোটাই খুলে নিতে হবে। আপনারাও ফ্যানটি পুরো খুলে নেবেন, অর্থাৎ যে চারটি স্ক্রু দিয়ে আটকানো থাকে এই চারটি স্ক্রুই সুন্দর করে খুলে নিতে হবে। স্ক্রুগুলো খোলা হয়ে গেলে এই যে উপরের যে প্লেট আছে এই প্লেটটি সুন্দর করে খুলে নিলাম, ঠিক এভাবে খুলে নেবেন আপনারাও। এবং কয়েলের যেগুলো জায়গাতে বাঁধা থাকে, সুতো দিয়ে বাঁধা থাকে, এই জায়গাগুলো সুন্দর করে কেটে দিবেন যাতে কোনো কয়েল কেটে না যায়। কয়েলের তার কেটে গেলে কিন্তু সেখানে আবারও একটা ঝামেলায় পড়বেন। তো সেক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন যেন কোনো তার কেটে না যায়। তো এভাবে খোলার পর এখানে দেখবেন যে কোনো তার কোনো জায়গাতে অর্থাৎ রানিং এবং স্টার্টিং কয়েলের সঙ্গে অ্যাটাচড হয়ে গেছে কিনা। যদি কোথাও অ্যাটাচড হয়ে যায় সেক্ষেত্রে সেখানে সমাধান করতে হবে। তো আমি দেখতেছি এই ফ্যানের কোথাও অ্যাটাচড হয় নাই। তো এই ফ্যানের যেহেতু অ্যাটাচড হয় নাই সেহেতু আমাদের এই যে কয়েলগুলো আছে, এই কয়েলগুলোর মধ্যে আমি ঠিক যেভাবে হাত দিয়ে চাপ দিচ্ছি আপনারাও ঠিক এভাবে চাপ দিবেন। আর চাপ দেওয়ার কারণ হচ্ছে যে রানিং এবং স্টার্টিং কয়েল কোথাও ইনসুলিং হয়ে দুই মাথা অর্থাৎ রানিং এবং স্টার্টিং কয়েল অ্যাডজাস্ট হয়ে গেছে। এই অ্যাডজাস্টটি এভাবে কয়েলে যদি আমরা চাপ দেই তাহলে পরে আমাদের সেই অ্যাডজাস্ট যেখানে হয়ে গেছে সেখানে খুলে যাবে, আর খুলে গেলে আমাদের এই ফ্যানের রানিং এবং স্টার্টিং কয়েল পৃথক হয়ে যাবে।
এভাবে কয়েলের কাজ করা শেষ হয়ে গেলে আমাদের এই যে তারের মাথাগুলো রয়েছে, ক্যাপাসিটারের মাথা এবং বিদ্যুতের লাইন মাথা যেগুলো তার রয়েছে, এই তারগুলো সুন্দর করে ঠিক এভাবে সুতো দিয়ে বেঁধে নেবেন এবং খেয়াল রাখবেন যেন কোনো তার ছিঁড়ে না যায়। তার ছিঁড়ে গেলে আবার ঝামেলায় পড়বেন, তাই সবসময় সতর্কতার সহিত কাজ করবেন। এবং উপরের পার্ট যেটি খুলে নেওয়া হয়েছিল ফ্যানের মোটরের, সেটি সুন্দর করে আবারও লাগিয়ে দিতে হবে। এবং ফ্যানের যে ক্যাপাসিটারটি আমরা সর্বপ্রথমে পরিমাপ করেছিলাম, সেই ফ্যানের ক্যাপাসিটারটি লাগিয়ে দিতে হবে। ঠিক এভাবেই আপনারা যদি একটি ফ্যানের কাজ করেন, আমি ঠিক যেভাবে করলাম, তাহলে আপনাদেরও ফ্যানের কাজ সম্পূর্ণ হয়ে যাবে আশা করি। তো দেখতেছেন ফ্যানটি ঘুরতেছে, ফ্যান এখন বর্তমানে রানিং। তো আজকের মতো ভিডিও এ পর্যন্ত শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।